জিরাফ, জলহস্তি, জেব্রা, এদের বাসস্থান কেমন, কখনো কি ঘুরে দেখা হয়েছে? চলুন আমাদের আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মিরপুর চিড়িয়াখানার সবথেকে আকর্ষণীয় প্রাণীগুলো। It's me M D brother and welcome to my new vlog. So এই ভিডিওটি হচ্ছে মিরপুর চিড়িয়াখানার সেকেন্ড পার্ট। ফার্স্ট পার্টটি যারা দেখেননি অবশ্যই টাইটেলের সঙ্গে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে দেখে আসতে পারেন।
জেব্রা দেখতে অনেকটা ঘোড়ার মতো। এদের পিঠের উপর দিক থেকে পেটের নিচের দিকে কালো সাদা দাগ আছে। প্রজাতির উপর ভিত্তি করে দাগের ভিন্নতা থাকে। মাথা থেকে দেহ পর্যন্ত দুই দশমিক পনেরো থেকে দুই দশমিক পঁচাত্তর মিটার লম্বা এবং লেজের দৈর্ঘ্য তিন দশমিক পাঁচ মিটার। দৈহিক ওজন দুইশো পঁয়ত্রিশ থেকে চারশো পাঁচ কেজি এবং এদের বিস্তৃত হচ্ছে সুদান, সোমালিয়া, জাম্বিয়া ও দক্ষিণ আফ্রিকা।
আফ্রিকান গন্ডার দেহের রং হলুদ বেগুনি থেকে ধূসর বর্ণের হয়। ওজনে এরা প্রায় একশো ষাট থেকে দুইশো চল্লিশ কেজি হয়ে থাকে। শরীরের তুলনায় পা ছোট থাকে। এরা কাদা পানিতে গড়াগড়ি করতে পছন্দ করে। দৃষ্টি অপেক্ষা ঘ্রাণ শক্তি প্রখর। এরা ত্রিশ মিটার দূরের কোনো কিছু দেখতে পায় না। সবুজ ঘাস এবং শাকসবজি এদের প্রিয় খাদ্য। মায়া হরিণ দেহ খাটো উজ্জ্বল লালচে খয়েরি লোমে আবৃত, তবে দেহের নিচের অংশ ততটা উজ্জ্বল নয়। মাথা থেকে দেহের দৈর্ঘ্য নব্বই থেকে একশো সেন্টিমিটার, লেজ তেরো থেকে তেইশ সেন্টিমিটার, কাঁধের উচ্চতা পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন সেন্টিমিটার, ওজন চোদ্দ থেকে ষোলো কেজি। এরা কুকুরের ডাকের মতো এক ধরনের শব্দ করে, একা থাকতে পছন্দ করে, মৃদু আলো এবং রাতে অধিক তৎপর থাকে।
ইমু পাখি উচ্চতার মানদণ্ডে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পাখি। কিউই, রিয়া, কিউসরিয়া ও উট পাখির মতো ইমু পাখি উঠতে পারে না। নরম পালকযুক্ত এই পাখির গলা লম্বা। এদের উচ্চতা তিন থেকে চার ফুট হয়ে থাকে। শক্তিশালী পায়ের নখ দিয়ে এরা আত্মরক্ষা করে থাকে। দৌড়ের ক্ষেত্রে এরা উট পাখির প্রায় সমান। স্বল্প পানিতে সাঁতার কাটা ও গোসল করা এদের অভ্যাস। দৈহিক ওজন ত্রিশ থেকে ষাট কিলোগ্রাম পর্যন্ত হয়ে থাকে।
রয়েছে এলিফ্যান্ট, আমাদের সকলের চিন পরিচিত একটি প্রাণী, এবং এরই সঙ্গে রয়েছে দেখতে পাচ্ছেন জিরাফ। এদেরকে খুব কাছ থেকে এরিয়া ব্যতীত দেখার আরও একটি সুন্দর সিস্টেম রেখেছে, যেখানে কিনা এরিয়া থেকে অনেকটা উঁচু একটি স্থান রেখে যেখানে কিনা সিঁড়ি দিয়ে উঠে একদম স্পষ্টভাবে দেখা যাচ্ছে এই জিরাফগুলোকে। মায়াবী নীলময়ূর, ওট এবং রয়েছে বিদেশি জাতের বিভিন্ন পাখি, যেগুলোর কিচিরমিচির শব্দে মুখরিত গোটা চিড়িয়াখানা। ঘুরতে ঘুরতে অনেকটা ক্লান্ত হয়ে গেলে আইসক্রিম রয়েছে, চাইলে আইসক্রিম খেতে পারেন। জলহস্তি চব্বিশ ঘন্টা যার পানিতে বিচরণ, সেই জলহস্তিকেও দেখতে পাওয়া যায় এই মিরপুর চিড়িয়াখানায়। এছাড়াও বিভিন্ন সাপ রয়েছে, যেমন অজগর সহ আরো নানা প্রজাতির সাপ রয়েছে। তো আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।